কখনো ভেবে দেখেছেন, একটা দারুণ কোম্পানি, ব্যবসা ফাটাফাটি, কিন্তু শেয়ার মার্কেটের দাম পড়ছে? ঠিক এই রকমই একটা অদ্ভুত ব্যাপার ঘটছে এসবিআই লাইফকে নিয়ে। একদিকে কোম্পানির পারফরম্যান্স দারুণ, অন্যদিকে স্টকের পারফরম্যান্স হতাশাজনক। চলুন, এই ধাঁধাকার ভেতরে ঢুকে দেখা যাক ব্যাপারটা কি। গল্পটা শুরু করা যাক একটা বেশ চিন্তার মতো সংখ্যা দিয়ে, minus three point one percent. ভাবুন একবার, জুন দু হাজার পঁচিশে গোটা ভারতের লাইফ ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির নতুন ব্যবসার প্রিমিয়াম ঠিক এতটা কমে গেছে। মানে এটা কিন্তু ছোটখাটো ধাক্কা নয়, বরং একটা বড় সড় সংকেত যে পুরো সেক্টরটাই একটা চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে। তো এই যে পুরো ইন্ডাস্ট্রিটা হঠাৎ করে ব্রেক কষল, এর কারণটা কি? কেন এমন হলো? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এই টেবিলটা একবার দেখুন, মানে পার্থক্যটা কি সাংঘাতিক। মাত্র এক বছরের মধ্যে জুন মাসের গ্রোথ যেখানে প্রায় পনেরো শতাংশ ছিল, সেটা সোজা নেমে এসেছে মাইনাস তিন শতাংশে। এটাকে শুধু স্পিড কমা বলা যায় না, এ তো রীতিমতো ইউটার্ন। তো এর পেছনে কারণটা কি? দেখুন, বেশ কয়েকটা ফ্যাক্টর একসাথে কাজ করছে। কেরেজের একটা রিপোর্ট বলছে, কিছু নতুন নিয়মকানুনের জন্য পলিসি সারেন্ডার করা এখন আগের থেকে সোজা হয়ে গেছে। তার উপর মার্কেট তো টালমাটাল, তাই লোকে ইউলিপের মতো প্রোডাক্টে টাকা ঢালতেও ভয় পাচ্ছে। আবার দেখুন, এলআইসির মতো বড় প্লেয়ারের পলিসি বিক্রিও কমেছে। সব মিলিয়েই ফ্যাক্টরটার উপর একটা চাপ তৈরি হয়েছে। আচ্ছা, পুরো ইন্ডাস্ট্রির কথা তো হলো, এবার চলুন ফোকাস করা যাক এর একজন বড় প্লেয়ারের উপর, এসবিআই লাইফ। দেখা যাক বাজারে এদের পজিশনটা ঠিক কতটা শক্ত। এই যে পুরো ইন্ডাস্ট্রি জুড়ে একটা মন্দা চলছে, তার মধ্যেও কিন্তু এসবিআই লাইফ দারুণভাবে দাঁড়িয়ে আছে। প্রাইভেট মার্কেটের কথা যদি বলি, সেখানে ইন্ডিভিজুয়াল প্রিমিয়ামের প্রায় সোয়া বাইশ শতাংশই এদের দখলে। মানে সোজা কথায় তারাই মার্কেটের লিডার। আর এই সাফল্যের পেছনে তাদের আসল জোরটা কি জানেন? প্রায় পৌনে তিন লক্ষ ট্রেন্ড এজেন্ট আর কর্মীর এক বিশাল নেটওয়ার্ক। সত্যি বলতে, দেশের আনাচে কানাচে পৌঁছানোর মতো এমন ক্ষমতা আর কারো নেই বললেই চলে। আর যদি টাকার অঙ্কে দেখি, তাহলে তো মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। এসবিআই লাইফ প্রায় তিন দশমিক সাত লক্ষ কোটি টাকার অ্যাসেট ম্যানেজ করে। মানে এই বিশাল অঙ্কটাই বলে দেয় যে কোম্পানিটা কতটা স্থিতিশীল আর বাজারে এদের ওপর মানুষের আস্থা কতটা। মানে কোম্পানির ব্যালেন্স শিটটাকে একটা দুর্গের সাথে তুলনা করলে ভুল হবে না। দেখুন, সলভেন্সি রেশিও যা দরকার তার দ্বিগুণেরও বেশি। নেট ওর্থ দেখুন, প্রায় তেরো হাজার কোটি টাকা। সবচেয়ে বড় কথা, কোম্পানির ঘাড়ে এক টাকারও ঋণ নেই। আর পুরনো কাস্টমাররাও পলিসি বন্ধ করছেন না, চালিয়ে যাচ্ছেন। এক কথায় যাকে বলে রক সলিড ফাইন্যান্সিয়ালস।
তো কোম্পানির ভিত তো খুব মজবুত। এবার চলুন দেখি ভবিষ্যতের ছবিটা কেমন, কেন এক্সপার্টরা এর গ্রোথ নিয়ে এতটা পজিটিভ। জিএম ফাইন্যান্সিয়ালের এই ডেটাটা দেখুন, খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখা যাচ্ছে। একদিকে গোটা ইন্ডাস্ট্রি ধুকছে, আর অন্যদিকে এসবিআই লাইফের প্রফিট বেড়েছে চোদ্দ শতাংশের বেশি, প্রিমিয়াম কালেকশন বেড়েছে প্রায় চোদ্দ শতাংশ, নতুন ব্যবসার ভ্যালু বেড়েছে বারো শতাংশ। এমনকি পুরনো গ্রাহকদের ধরে রাখার হারও আগের চেয়ে অনেক ভালো। মানে ঝড়ের মধ্যেও এদের নৌকা কিন্তু ঠিকঠাকই এগোচ্ছে। আর এটা শুধু কোম্পানির নিজের ডেটা নয়, নোমুরার মতো বড় বড় অ্যানালিস্ট ফার্মগুলো কিন্তু একই সুরে কথা বলছে। তারা এসবিআই লাইফকে বাই রেটিং দিচ্ছে আর টার্গেট প্রাইস সেট করেছে আঠারোশো টাকা। মানে বিশেষজ্ঞরা এর ফান্ডামেন্টালসের উপর পুরোপুরি ভরসা রাখছেন। এবার যদি একটু জুম আউট করে বড় ছবিটা দেখি, ভারতের ইন্স্যুরেন্স মার্কেটের ভবিষ্যৎ কিন্তু দারুণ উজ্জ্বল। আমাদের দেশের জনসংখ্যার গড় বয়স মাত্র আঠাশ। এই তরুণ প্রজন্ম আর বাড়তে থাকা অর্থনীতির জোরে দুই হাজার বত্রিশ সালের মধ্যে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম লাইফ ইন্স্যুরেন্স মার্কেট হতে চলেছে। আর এই বিশাল সুযোগটা ধরার জন্য এসবিআই লাইফের চেয়ে ভালো পজিশনে আর কে আছে? এইখানেই আসল ধাঁধাটা। একদিকে এত শক্তিশালী কোম্পানি, দারুণ ভবিষ্যৎ, তাহলে স্টকের দাম পড়ছে কেন? এই অদ্ভুত পতনের কারণটা কি? এই প্রশ্নটাই তো সব থেকে বড়, তাই না? ব্যবসা যদি এত ভালো চলে, তাহলে স্টকের দাম কেন পড়ছে? এই দুটো উল্টো ছবির মধ্যে যোগসূত্রটা কোথায়? এটাই আমাদের খুঁজে বের করতে হবে। দেখুন, ডেটাও কিন্তু তাই বলছে। মার্কেটস মোজোর তথ্য অনুযায়ী স্টকটা টানা ছয় দিন ধরে পড়েছে, মোট পড়েছে প্রায় তিন দশমিক আট দুই শতাংশ। মানে শর্ট টার্মের ট্রেন্ডটা যে নেগেটিভ, তাতে কোনো সন্দেহ নেই। আর টেকনিক্যাল অ্যানালিসিস যদি দেখেন, ইনভেস্টিং ডট কমের মতো প্ল্যাটফর্মগুলোতেও তো পরিষ্কার স্ট্রং সেল সিগন্যাল দিচ্ছে। মানে সোজা কথায় চার্ট বলছে বেচে দিয়ে বেরিয়ে যাও। এখানেই তো আসল গণ্ডগোল। একদিকে কোম্পানির ফান্ডামেন্টালস দারুণ, অন্যদিকে টেকনিক্যালস বলছে উল্টো কথা। তাহলে এই দুটো আলাদা গল্পের মধ্যে আসল সত্যিটা কোনটা? চলুন, ভারতীয় বীমার ভবিষ্যতের দিকে তাকিয়ে এই ধাঁধার জট খোলার চেষ্টা করি। আর এই ধাঁধার উত্তরটা লুকিয়ে আছে দুটো আলাদা দৃষ্টিভঙ্গির মধ্যে। ব্যাপারটা বুঝুন। একদিকে আছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এটা কোম্পানির দীর্ঘমেয়াদী স্বাস্থ্য দেখে, ব্যবসা কেমন, লাভ কেমন, ভবিষ্যৎ কি। এই অ্যানালিসিস করেই নোমুরার মতো সংস্থাগুলো বাই বলছে। আর অন্যদিকে আছে টেকনিক্যাল অ্যানালিসিস। এটা কোম্পানির স্বাস্থ্য দেখে না, এটা দেখে শুধু স্টকের প্রাইস চার্ট আর বাজারের সেন্টিমেন্ট। এটা শর্ট টার্মের খেলা। আর এই অ্যানালিসিসই স্ট্রং সেল সিগন্যাল দিচ্ছে। মানে দুটোই কিন্তু তাদের নিজ নিজ জায়গা থেকে ঠিক।
তাহলে লং টার্মে কি হবে? দেখুন, কেয়ারেজের পূর্বাভাস কিন্তু পরিষ্কার। তারা আশা করছে এই শর্ট টার্মের ওঠানামা সত্ত্বেও আগামী তিন থেকে পাঁচ বছরে পুরো লাইফ ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি বছরে দশ থেকে বারো শতাংশ হারে বাড়বে। মানে লং টার্ম গ্রোথ স্টোরিটা কিন্তু এখনও একদম ইনট্যাক্ট। তাহলে সবশেষে প্রশ্নটা এটাই, যখন একটা কোম্পানির ভেতরের গল্প আর তার শেয়ারের দামের গল্প দুটো আলাদা রাস্তায় চলে, তখন কোনটার উপর ভরসা করা উচিত? ব্যবসার শক্তির ওপর নাকি মার্কেটের সেন্টিমেন্টের ওপর? এর উত্তরটা আসলে নির্ভর করে একজন বিনিয়োগকারী হিসেবে আপনার নিজের লক্ষ্যের উপর। আপনি কি স্বল্পমেয়াদী ট্রেডার নাকি দীর্ঘমেয়াদী ইনভেস্টর?